নৈহাটি স্টেশন থেকে নেমে এগিয়ে গেলে পাঁচ থেকে ছ মিনিট লাগে হেঁটে। তবে বয়স্কদের জন্য এখানে রয়েছে রিক্সা, রয়েছে টোটো। আপনারা দশ টাকা করে ভাড়া দিয়েও পৌঁছে যেতে পারেন বড়মার মন্দিরে। নৈহাটি স্টেশন থেকে নেমেই আপনারা এক নম্বর প্ল্যাটফর্ম যেদিকে রয়েছে সেদিক দিয়ে বেরিয়ে আসতে পারবেন এবং বেরিয়ে এলেই সোজা রাস্তা, এবং এই রাস্তাটাই চলে যাচ্ছে গঙ্গার দিকে। এইটাই দেখতে পাচ্ছেন বড় মার যে মন্দির রয়েছে, এই সামনেই কিন্তু বড় করে কালী পুজো হয়, তখন বড় মার আসল রূপ, কিন্তু তারই একটি প্রতিমূর্তি এখানে রয়েছে ছোট করে। তো আমরা এরপরে এগিয়ে গেলাম মন্দিরে ভিড় কম থাকায় গঙ্গার দিকে। গঙ্গা একটুখানি দেখে এসে বা গঙ্গার জল মাথায় ছিটিয়ে নিয়ে অর্পিতা ঢুকেছিল মন্দিরে। তো সেই ভিডিওই আপনাদের সঙ্গে একটু একটু শেয়ার করে নিচ্ছি।
বৈষ্ণব হচ্ছে বাস্তবিক জবান, বাস্তবিক জিনিস। ওখানে মন্দিরের সামনে দাঁড়ানোর অধিকার আমার নেই।
তো গঙ্গাতে একটুখানি জল দিয়ে নিজেদেরকে একটুখানি শুদ্ধ করে নেওয়ার পরে আমরা আবার এগিয়ে যাব মন্দিরের দিকে। তো এই রাস্তাটা এই সময় অতটা ভিড় থাকে না, মঙ্গলবার বা শনিবার দিন ভিড়টা বেশি হয় এবং সকাল আটটা থেকে দুপুর একটা অবধি মোটামুটি পুজো দেওয়া যায়। আবার বিকেল চারটে পাঁচটার পর থেকে রাত্রি আটটা নটা অবধি এখানে পুজো দেওয়া যায়। তবে সময়টার থেকেও বড় কথা হলো আপনি নিশ্চয়ই শুদ্ধ হয়ে ভোরবেলায় আসবেন। এছাড়া আপনি অন্য সময় আসতে পারেন, পুজো দিতে পারেন, আপনার মনের বাসনা জানাতে পারেন।
আরে পুজোটাকে দিন কবে দিকে যাচ্ছে? হয়ে গেছে।
আমরা সকালে আসাতে এখানে পুজো দেওয়ার পরে আমরা এই রাস্তারই একটি দোকান, সেই দোকানটাতে বসে আমরা পুরি খেয়ে নিলাম। বেশ সুস্বাদু ছিল সেই পুরি, তারই কিয়দংশ আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, বড় মার জয় হোক।